পুলিশের কিছু আপডেট নিয়ে এসেছি। ইয়েস, পশ্চিমবঙ্গ পুলিশের পরীক্ষা কবে, kp পুলিশের পরীক্ষা কবে সম্ভব হতে পারে তার একটি আপডেট আমাদের সামনে উঠে গেছে। তো উঠে আসার আগে বলবো, তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি প্রেস করো। অ্যাজ ইউজুয়াল তুমি যদি একটি ভালো আবাসিক কোচিং সেন্টার খুঁজছো যেখানে থাকা খাওয়া পড়াশোনার ব্যবস্থা আছে খুব অল্প টাকাতে, তাহলে অবশ্যই চলে আসতে পারো আমাদের আবাসিক কোচিং সেন্টারে। আজকের যে বিষয়টি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যে পশ্চিমবঙ্গ পুলিশের এক্সাম কবে হতে পারে, kp পুলিশের এক্সাম কবে হতে পারে, বা অন্যান্য পুলিশের যে এক্সামগুলি সেগুলি কবে হতে পারে, কোনটি আগে হবে কোনটি পরে হবে, বা সম্ভাব্য ডেট কবে হতে পারে, তোমাদেরকে অবশ্যই বলবো ভিডিওটি খুব ভালো করে দেখো, কারণ আর হাতে বেশি সময় নেই, আর কয়েক মাস পুরো সময় আছে। এখন থেকে পড়াশোনা না করলে কিন্তু চাকরি পাওয়া খুব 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 মুশকিল হয়ে যাবে। কারণ একদিকে বিভিন্ন ধরনের প্রশ্ন ফাঁসের বিরুদ্ধে যেমন লড়াই চলছে, অন্যদিকে বিভিন্ন কোর্ট কেস থেকে রাজনীতি সেইগুলো যে কোর্ট কেসের সমাধান করার বিপুল পরিমাণে চেষ্টা চলছে। তো এই সমস্ত কিছু হওয়ার পরে কিন্তু এক্সাম হবে এবং সেই এক্সামে লড়াই কিন্তু যথেষ্ট যথেষ্ট করা হবে এবং সেই লড়াইয়ে পাশে থাকতে গেলে এবং যদি একটি ভালো আবাসিক কোচিং সেন্টার খুঁজছো যেখানে বারবার মক টেস্ট হচ্ছে, অবশ্যই চলে আসতে হবে আমাদের আইকে স্টাডি আবাসিক কোচিং সেন্টারে। এখানে মাত্র কয়েক হাজার টাকার বিনিময়ে ভর্তি নেওয়া হয়, এরপরে থাকা খাওয়া পুরোপুরি ফ্রিতে করানো হয় এবং মেনটেন্যান্স করার জন্য মাত্র তিনশো টাকা প্রতি মাসে নেওয়া হয়, চাকরি পাওয়ার মাত্র ষাট হাজার টাকা নেওয়া হয়। তো যাই হোক, এই বিষয়গুলি বলে দিলাম, একবার ভাবনা চিন্তা করবে, একবার দেখে নাও। আর যারা অ্যাডমিশন নিয়েছে তাদের কথা একবার দেখে নিয়ে আসো, ভিডিও দেখে আসো। প্রথমত বলি, পশ্চিমবঙ্গ পুলিশের পরীক্ষায় আপাতত দুটি বাধা আছে। একটি হচ্ছে যে O B C O B C O B C court case, আর দ্বিতীয়টি হচ্ছে যে রিজার্ভেশন সিভিক কোর্ট কেস। এই দুটি বিষয় কোর্ট না মিললে কিন্তু পরীক্ষা নেওয়া ডাব্লিউবিপিআরবি ব্যাপারে অনেক বেশি কঠিন হয়ে যাবে। তবে আমরা যতটুকু ইনফরমেশন আমাদের আসে, পিআরবি তৎপরতায় পিআরবি তৎপরতায় রিজার্ভেশন পলিসি কেস সামনের সপ্তাহেই মিটতে চলেছে, এ সামনের সপ্তাহে মিটতে চলেছে এবং ওবিসি কেস কয়েক মাসের মধ্যে কিন্তু মিটে যাওয়ার প্রবল সম্ভাবনা বা যে কোনো সিদ্ধান্তে উপনীত হতে পারে। তাই বলবো কোর্ট কেস অবশ্যই অবশ্যই দু মাসের মধ্যে মিটে যাবে এবং মিটে যাওয়ার পর পরেই কিন্তু পরীক্ষা হবে এবং কবে নাগাদ হতে পারে এটাই তোমাদের কাছে সব থেকে বড় প্রশ্ন। প্রথমত বলি যে কলকাতা যতটা সম্ভব পিআরবি কলকাতা পুলিশের প্রিলিমিনারি এক্সাম আগে নেবে এবং তারপরে পশ্চিমবঙ্গ পুলিশের পরীক্ষা হবে এবং একেবারে হান্ড্রেড পার্সেন্ট শিওর দিতে পারে যে এই বছরই তোমাদের পরীক্ষা হতে চলেছে। তুমি নিশ্চিত থাকো, নির্দ্বিধায় থাকো, এই বছরের পরীক্ষায় চলে এসেছে। গতকালের কয়েকদিনের আপডেট আমরা পেয়েছি যেখানে রিজার্ভেশন পলিসি নিয়ে আমাদের একটু ভয় লাগছিল, কিন্তু আজকের আপডেটে বলছে যে না, ভয় পাওয়ার কিছু নেই, খুব তাড়াতাড়ি এই সামান্য রিজার্ভেশন পলিসি মিটে যাচ্ছে। তো বলবো সেই বিষয়ে কিন্তু প্রদত্ত তোমরা পেয়ে যাবে এবং কোনো কোর্ট কেসের আপডেট আসলে অবশ্যই আমরা তোমাদেরকে বলে দেবো। এবার চলে আসি যে কবে নাগাদ পরীক্ষা হতে পারে বা কি হতে পারে। তার আগে ছোট্ট একটি কথা বলবো, তোমরা যারা ssc gd ssc gd র জন্য পড়াশোনা করতে চাইছো, স্পেশাল ব্যাচে ভর্তি হতে চাইছো, তারা অবশ্যই চলে এসো, কারণ আমাদের ssc gd র ব্যাচ শুরু হবে দশ তারিখ থেকে এবং দ্বিতীয় ব্যাচ শুরু হবে এক তারিখ থেকে সামনের মাসের। তো এই যে কোনো একটি ব্যাচে তুমি কিন্তু অংশগ্রহণ করো এবং সেখানে খুব অল্প পরিমাণ টাকা লাগবে, মাত্র পনেরো হাজার টাকা ভর্তি হতে পারবে এবং তারপরে থাকা খাওয়া পড়াশোনার ব্যবস্থা করা হবে এবং মাসে মাসে খুবই সামান্য পরিমাণ টাকা লাগবে। সেই কথা কিন্তু তুমি মাথায় রাখতে ভুলো না যে তারপরে চাকরি পেলেও খুব সামান্য টাকা লাগে এখানে। তাই ssc gd র নতুন ব্যাচে ভর্তি হতে গেলে এখনই যোগাযোগ করুন, কারণ আমরা টোটাল একশো জনকে নেব, পঞ্চাশ জন পঞ্চাশ জন। প্রথম ব্যাচ ভর্তি হয়ে গেছে, দ্বিতীয় ব্যাচের অপেক্ষায় আমরা আছি এবং তুমি নাম অংশগ্রহণ করো। ছেলে এবং মেয়েদের থাকা আলাদা থাকার ব্যবস্থাপনা আছে, সেই বিষয়ে কিন্তু তুমি জানতে পারো। তো যাই হোক, এখানে ছোট্ট একটা ইনফরমেশন, হয়তো তুমি বলছো যে স্যার অ্যাডভার্টাইজমেন্টটা বেশি দিচ্ছেন, তো সেটা বড় কথা নয়, কারণ জীবনে সফল হতে গেলে অনেক কিছু ত্যাগ করতে হবে, ধৈর্য রাখতে হবে। kp প্রিলিমিনারি এক্সাম ডেট সম্ভাব্য, kp প্রিলিমিনারি সম্ভাব্য এক্সাম ডেট নভেম্বরের নভেম্বরের লাস্ট ডেজ বা লাস্ট উইকে হওয়ার প্রবল সম্ভাবনা। নভেম্বরে kp প্রিলিমিনারি এক্সাম হওয়ার প্রবল সম্ভাবনা এবং wbp কনস্টেবল যে দীর্ঘ কয়েক মাস ধরে অধীর আগ্রহে তোমরা অবসান ঘটতে চলেছে এবং সেটির পরীক্ষা ডিসেম্বরের মাঝামাঝি সময় হতে চলেছে। তাই দেরি না করে এখন থেকে পড়াশোনা করো। কমপক্ষে দিনে চব্বিশ ঘন্টাকে তিন ভাগে ভাগ করে নাও, আট ঘন্টা আট ঘন্টা মিনিমাম আট ঘন্টা পড়াশোনার জন্য রাখো। আট ঘন্টা সেই পড়াশোনাকে বাকি সময়টা সেই পড়াশোনাটাকে রিভিশন রেকটিফাই করো। রেকটিফাই করার পর আট ঘন্টা নিজের পার্সোনাল রেস্টের জন্য রাখো এবং অবশ্যই অবশ্যই প্রত্যেকটা ম্যাথ, জিকে, জিআই এবং ইংরেজি পার্টটা খুব ভালো করে করো। তোমার মনে যদি সংশয় থাকে যে আমি পারবো কি পারবো না, চলে আসতে পারো আমাদের এখানে। তবে ইডাব্লিউএস বা এসসি এসটি হলে আমরা কিন্তু একটু বিশেষ ছাড় দেবো তোমাদের এই ভর্তির সময়। আজকের ভিডিও পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর হ্যাঁ, তুমি তোমার মতামত দিতে পারো, ভালো মন্দ প্রত্যেকটা মতামত গ্রহণযোগ্য এবং আমি নিজে প্রত্যেকটা মতামতের লজিক্যাল রিপ্লাই দেবো। Thank you, thank you for watching my video. This is I K, you are watching my YouTube channel I K Study.